কেমন আছো সবাই? রাইট ডিসিশন একাডেমিতে আমি পলাশ স্যার আবারও তোমাদেরকে স্বাগত জানাই। আজকের আমি যে অঙ্কগুলো নিয়ে এসেছি সেই অঙ্কগুলো আমাদের রাজ্যের বিভিন্ন পরীক্ষাতে বহুবার এসেছে এবং এই অঙ্কগুলো কিন্তু WB police constable বা পুলিশের সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না, কারণ আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা কিন্তু তোমার কাছে পৌঁছে যাবে। আর একটা কথা, পড়াশোনা নিয়মিত করছো তো? কারণ পড়াশোনাই একমাত্র তোমাকে সাফল্য এনে দিতে পারে। তো এবারে কিন্তু সিলেকশন যেহেতু আমাদের চাই, তাহলে পড়াশোনা কিন্তু রীতিমতো তোমাকে করতে হবে। তো চলো অঙ্ক শুরু করি। দেখো এখানে কি বলেছে, কোনো দুটি মৌলিক সংখ্যা দিয়ে 143কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ 3 থাকবে। তাহলে দেখো তুমি এবার কি করবে, 143কে তাহলে কোন দুটো সংখ্যা দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 3 ভাগশেষ থাকবে। তাহলে দেখো তুমি যদি অপশানের দিকে তাকাও, 11 দিয়ে কিন্তু 143 ডিভিজিবল হয়ে যায়, তার মানে এইটা হবে না। 11 13 বোধ দিয়ে কিন্তু 143 ডিভিজিবল হয়ে যায়, যেখানে ভাগশেষ 3 আসবে না। আচ্ছা 3 আর 7 দিয়ে দেখি, দেখো 7 দিয়ে ভাগ করলে 3 ভাগশেষ থাকছে, 7 দুগুণে 14, 3 ভাগশেষ থাকে, 3 দিয়ে 3 4 12, এটা তো ভাগ যাচ্ছে না, তাহলে আমি আর দেখবো না, অপশন ডি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো এখানে কি বলেছে, 50টি সংখ্যার গড় 28, যদি দুটি সংখ্যা যেমন 25 এবং 35 বাদ দেওয়া হয় তাহলে অবশিষ্ট সংখ্যাগুলির গড় কত সেটাই জানতে চেয়েছে। তাহলে আমরা এখানে কি করব, যেহেতু গড় বলে দিয়েছে 28, এই 28 থেকে প্রথমে আমি 25 বিয়োগ দেব। তাহলে 25 বিয়োগ দিলে ডিফারেন্স কত হচ্ছে বলতো, 3। আচ্ছা দেখো আবার দেখো 28 থেকে আমি কি করব, 35 মাইনাস করব, ঠিক আছে। তাহলে এখানে কি হবে বলতো, -7, তাই না? তাহলে এবার এইটাকে যদি বিয়োগ করি কি হবে, -4 হবে, তাই না? এবার তাহলে দেখো দুটো অঙ্ক, দুটো নাম্বার তো আমরা বাদ দিয়েছিলাম, তার মানে কি করব, তাহলে এখন কতগুলো নাম্বার আছে, 48টা। তো তাদের 4 যদি আমি কমে ধরেছি, যেহেতু মাইনাস আছে এই মাইনাসটা ধরবে না, ঠিক আছে, মাইনাস ধরার দরকার নেই। এখানে কি করবে, 48 দিয়ে ভাগ দিয়ে দাও। তাহলে 48 দিয়ে ভাগ করলে কি হবে, দেখো 4 1 4 আর 4 দুকানে 8, তাহলে এখানে কি হলো 1-এর 12, 1-এর 12 মানে এটাকে যদি তুমি ভাগ করে দেখে নিতে হবে কত আসছে। তাহলে দেখো 1 এখানে লিখলাম, এখানে দেখো 0 দেবো, দিয়ে পয়েন্ট দিয়ে একটা শূন্য নেব, তবু দেখো ছোট, তার জন্য কি করতে হবে, আর একটা শূন্য নিতে হবে। এবার 8 12 কত হয় বলতো, 96, ঠিক আছে। তো ভাগশেষ কত থাকবে, 4। তো আমরা নেব না, আমরা দশমিকের পর দুটো ঘর পর্যন্তই নেবো, কেননা অপশানে দশমিকের পরে দুটো ঘরই আছে। এবার কি করব, 28 থেকে এই যে ভাগফলটা বেরিয়েছে এটা মাইনাস করে দাও, 0.08। তাহলে এটা যদি মাইনাস করো তাহলে আমাদের কি আনসার আসবে, দেখো 8 মানে কত, এখানে 2 থাকবে আর 1 বা 9, আর ওদিকে হচ্ছে 1 থাকবে, 1 মানে 28 থেকে 1 বাদ দিলে 27, 27.92 হবে এর সঠিক অ্যান্সার, অপশান বি হবে এর সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো এখানে বলেছে যদি 1 square 2 square 3 square dot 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 plus n square সমান সমান n into n plus 1 into 2n plus 1/6 হয়, তবে 5 square 6 square plus 7 square dot dot 10 square কি হবে? তাহলে যখনই এরম বলা থাকবে তখন দেখবে এই যে এইটার মান বের করতে দিয়েছে, তাহলে লাস্টে কত স্কোয়ার আছে 10, তাহলে আমরা এখানে কি লিখবো ফার্স্ট 10, ঠিক আছে, এক বাড়িয়ে গুণ করে দাও, তাহলে 10-এর সাথে যদি 1 যোগ করে দাও কত হবে 11। আচ্ছা এখানে আবার কি করবে 10-এর ডাবল করে 1 যোগ করবে, তাহলে 10-এর ডাবল বলো তো 20, 20 আর 1 21, আর নিচে কত দিয়ে ভাগ দেবো 6 দিয়ে। এবারে মাইনাস দাও। দেখো এখানে যে 5 6 থেকে শুরু হয়েছে, এর আগে তো নিশ্চয়ই 1 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার প্লাস 3 square plus 4 square ছিল, তাহলে সেটা তো ধরা হয়নি, তাহলে এটা এখান থেকে কি করতে হবে মাইনাস করতে হবে। এর লাস্টটা কোনটা না 4, তাহলে এখানে কি লিখবো যেটা লাস্ট আছে সেটা প্রথমে নেব, 4 নেব, 4-এর সাথে 1 যোগ করে গুণ করে দেবো, তাহলে 4 আর 1 5, 4কে 2 গুণ করে 1 যোগ করে দেবো, 4 দোকানে 8 আর 1 9, আর এটাও 6 দিয়ে ভাগ করে দাও। এবার তোমরা কাটাকাটি করো, দেখো 3 দিয়ে কাটবে, 3 দোকানে 6, 3 7 21, ঠিক আছে, এটা 2 দিয়ে কাটলে কত হয় বলতো 5। আচ্ছা এখানে কাটো, 3 দোকানে 6, 3 3 9, আর এখান থেকে যদি তুমি 2 দিয়ে কাটো 2, 4 2 দোকানে 4, তাহলে এখানে গুণ করলে আমরা কি পাবো দেখো, এখানে পাচ্ছি 55, 55কে যদি 7 দিয়ে গুণ করো 5 7 35, 7 একে 3, 35 আর 3 38 হবে, 308 85। এখান দিয়ে কত হয় বলতো 6 5 6 30, তাই তো? তাহলে এটা বিয়োগ দিয়ে দাও, তাহলে 30 বিয়োগ দিলে কত হয় বলতো 5 5 5 সরি 5 5 3, মানে 355 হবে আমাদের সঠিক অ্যান্সার। অ্যান্সার হবে 355। এখানে এটা লেখাটা আমি করে দিই 553, বুঝতে পেরেছো আশা করি। নেক্সট পরের অঙ্কে যাই। আচ্ছা দেখো এই অঙ্কটা শুরু করার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা অনেকেই দেখছি আমার ভিডিও দেখছো কিন্তু দেখার পরেও তোমরা লাইক কমেন্টস বা সাবস্ক্রাইব করছো না। প্লিজ দয়া করে তোমরা আমাকে সাপোর্ট করো, কারণ যেহেতু এই চ্যানেলটা আমার নতুন, তোমাদের ভালোবাসা তোমাদের সমর্থন ছাড়া কিন্তু আমি আগাতে পারবো না। অলরেডি কিন্তু আমি তোমাদের থেকে প্রচুর ভালোবাসা পাচ্ছি, তাই আমিও একটা মানে কি বলতো লোভী টাইপের হয়ে গেছে, আরো ভালোবাসা চাই। তো সেই জন্য আশা করি তোমরা আমাকে সেই ভালোবাসা দেবে, আমার চ্যানেলটাকে গ্রো করতে তোমরা সাহায্য করো। ওকে, তো চলো অঙ্কটা শুরু করি। দেখো এখানে কি বলেছে, দুটি সংখ্যার অনুপাত 3:5, যদি প্রতিটি সংখ্যাকে 10 দ্বারা বৃদ্ধি করা হয় তাহলে অনুপাত হয় 5:7। সংখ্যাটি হলো কত সেটাই আমাদের বের করতে হবে। তাহলে দেখো রেশিও প্রথমে কি ছিল 3:5, 5। এবার দেখো রেশিও কত বলা আছে লাস্টে, 10 বৃদ্ধি করার পর 5:7। এবার আমরা কি করব, কোনাকুনি গুণ করে দেবো, ঠিক আছে। তাহলে দেখো এটা কত হবে বলতো, 5 5 25, আর এটা 3 7 21, এখান থেকে মাইনাস করে দাও, দিলে ডিফারেন্স কত আসছে বলতো, 4-এর। আচ্ছা এই যে এখানে একটা জিনিস লক্ষ্য করো, এখানে যে 5 আর 7 যেটা নিচে আছে না, এর ডিফারেন্স কত, 2 না, এই 2টা দিয়ে এই 4টাকে ডিভিজিবল করে দিতে হবে, দিলে কত হবো না আমার 2 অনুপাত পাবো, তাই না, 2 পাবো, 2 দিয়ে 4 কাটলে কত হবে, 2 হবে। এবার আমরা কি করব, এখান থেকে 2 সমান কত বছর বলা আছে, 10 বছর বলা আছে, 1 সমান কত হবে বলতো, 5 বছর হবে। এবার আমাদের কাজ হবে না এই 5টা দিয়ে বোথ সাইডে গুণ করে দাও। তাহলে দেখো 3-এর সাথে যদি তুমি 5 গুণ করো কত হবে 15, আর 5-এর সাথে যদি 5 গুণ করো কত হবে 25। তাহলে সংখ্যাগুলো কি কি না সংখ্যাগুলো হবে option D is the correct answer, 15 25 হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারলে। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো বলেছি একটি ধনাত্মক সংখ্যা যার সঙ্গে 1000 যোগ করলে যোগফল সংখ্যাটির সাথে 1000 গুণ করলে গুণফলের থেকে বড় হয়, ধনাত্মক সংখ্যাটি হলো কত? তাহলে দেখো আমি অপশান ধরে ধরে এটা করছি। দেখো প্রথমে যদি হাজারের সাথে অপশান এ মানে 1 যোগ করি, তাহলে হাজারের সাথে যদি 1 যোগ করি কত হয় বলতো, 1001 হবে না? ওকে, এবার হাজারের সাথে যদি ওই সংখ্যাটা গুণ করতে বলেছে, তাহলে গুণ করে দিই, 1000 ইন্টু 1 করি, তাহলে কত পাবো 1000। তাহলে যেটা যোগ করলাম সেটাই বড় হলো তো, সেটাই তো অঙ্কে বলেছে। তাহলে আমাদের আনসার কি হয়ে যাবে বলতো, অপশান এ হবে সঠিক অ্যান্সার। আমরা আর অন্য অপশানগুলো দেখবো না, কারণ এখানে কিন্তু আর অন্য অপশানগুলো কোনোটা হবে না। আশা করি বুঝতে পেরেছো। তাহলে অপশান এ হবে তোমাদের সঠিক অ্যান্সার। দেখো এখানে কি বলেছে, একটি সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য 4 সেমি হলে তার উচ্চতা কত? তাহলে দেখো উচ্চতার ফর্মুলা নিশ্চয়ই তোমরা জানো প্রত্যেকে। তাহলে দেখো তবুও লিখে দিচ্ছি, উচ্চতা বের করতে হলে সমবাহু ত্রিভুজের ফর্মুলাটা কি না √3/2 ইন্টু এ, এটা কি না এটা হচ্ছে বাহু, তাই না? তাহলে দেখো এবার আমরা কি করব, তাহলে এখানে √3/2 এটা আমরা কত লিখবো না ইন্টু 4 লিখবো। তাহলে 2 দিয়ে 4 কাটো 2, তাহলে কি হবে 2√3 হবে আমাদের সঠিক অ্যান্সার। আনসার এ হবে আমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো বলেছে একটি ক্লাসে 27 জন ছাত্রছাত্রীর মধ্যে 69টি বিস্কুট এমনভাবে ভাগ করে দেওয়া হলো যে প্রত্যেক ছাত্র দুটি এবং প্রত্যেক ছাত্রী 3টি করে বিস্কিট পায়।
এই ক্লাসে ছাত্রীর সংখ্যা কত? তাহলে যখন আমাদের কি বার করতে বলেছে, আমাদের ছাত্রী বের করতে বলেছে। যখনই এরম বলা থাকবে তোমরা কি করবে না, যেটা বলার নেই, মানে যেটা বলেছে যেটা উত্তর বের করতে হবে সেটা না, যেটা বলেনি সেটা ধরে আগাবে। ধরো আমি এখানে ধরে নিলাম টোটাল 27টা ছাত্রই ছিল, তাহলে প্রত্যেকে যদি দুটি করে বিস্কিট পায় তাহলে কতগুলো বিস্কিট পাবে বলতো? দেখো 7 দোকানে 14 4, হাত থাকে 1, দোকানে 4 1 5, 54টা বিস্কুট পাবে। এবার কিন্তু আমাদের এখানে তো বিস্কিট আছে 69টা, সেখান থেকে যদি 54টা বিস্কিট বাদ দিয়ে দিই, যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে বালিকাদের সংখ্যা বা ছাত্রীদের সংখ্যা। তাহলে এটা মাইনাস করলে কত হবে? 15। তাহলে 15টা ছাত্রী ওই ওখানে উপস্থিত ছিল, মানে 15টা ছাত্রী ছিল। অ্যান্সার হবে option C is the correct answer. আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। নেক্সট দেখো এখানে মান নির্ণয় করতে বলেছে। তো এই ধরনের অঙ্কগুলো কিন্তু পরীক্ষাতে বহুবার আসছে এবং এগুলো তোমরা কিভাবে করবে দেখো, যখনই এই রকম মান নির্ণয় করতে দেবে তখন কি করবে, এই যে একদম প্রথমের মাথায় যেটা বসে আছে সেটা নিয়ে নাও, 1 নিয়ে নাও। আর এখানে দেখো শেষে কত আছে, 10 আছে আর উপরে 1 আছে। তাহলে এটা কি করবে, এই যে এখানে যেহেতু প্লাস আছে এটা মাইনাস করে দেবে, দিয়ে কি করবে 1-এর 10টা শুধু নেবে, আর অন্য কিছু নেওয়ার দরকার নেই। ঠিক আছে, মনে থাকবে। তাহলে প্রথমে 1 আর শেষে 1 আর 10টা নেবে। তাহলে এটা যদি মাইনাস করি কত হবে বলতো, 9-এর 10 হবে আমাদের সঠিক অ্যান্সার। অ্যান্সার হয়ে যাবে option B is the correct answer. আশা করি বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো কি বলেছে, একটি ঘড়ি দেয়ালে টাঙানো আছে, সময় নির্দেশ করছে 4:25 মিনিট। ঠিক বিপরীত দেওয়ালে টাঙানো একটি সাধারণ দর্পণে তার প্রতিফলিত বিশ্বের সময় দেখাবে কত, মানে যখন প্রতিফলিত হবে তখন সময়টা কত দেখাবে। তো যখনই এরম বলা থাকবে তোমরা কি করবে, যে টাইমটা মানে টাইমটা দেয়া আছে এইটাকে কি করবে তোমরা 12টা থেকে মাইনাস করে দেবে। তাহলে 12টা মানে আমরা কি লিখতে পারি 11টা 60 মিনিট। তাহলে এখান দিয়ে তুমি 4:25 মিনিট মাইনাস করে দাও। তাহলে যদি এটা মাইনাস করো কত হয় বলো তো, 5 দিলে 10, 3 35। তাহলে দেখো এবার এদিকে কত হবে, এখান থেকে কত হবে, 4 আছে, কত দিলে 11, তাই না? তাহলে 7 দিলে 11, মানে 7টা 35 মিনিট হবে আমাদের সঠিক অ্যান্সার। অপশন সি হবে আমাদের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, 120 মিটার লম্বা রেলের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এক ব্যক্তি লক্ষ্য করলো যে ট্রেনটি তাকে 5 সেকেন্ডে এবং সমগ্র স্টেশনটি 15 সেকেন্ডে অতিক্রম করলো, ট্রেনটির দৈর্ঘ্য কত? তো যখনই এরম বলবে টাইম দুটো প্রথমে মাইনাস করে নাও। তাহলে দেখো 15 সেকেন্ড থেকে তুমি কি করবে না 5 সেকেন্ড মাইনাস দিয়ে দেবে, দিলে কত এলো 10 সেকেন্ড, ঠিক আছে। তাহলে এই 10 সেকেন্ডে সে কতটা ধরে যাচ্ছে ধরে নেবো 120 মিটার। তাহলে 120 মিটার যাচ্ছে এই 10 সেকেন্ডে।
5 সেকেন্ডে সে কত যাবে বের করলেই, কেন 5 সেকেন্ডে ব্যক্তিটাকে অতিক্রম করছে, তাহলে একটা ব্যক্তিকে অতিক্রম মানে কি নিজের দৈর্ঘ্য অতিক্রম করা, এটা তো আমরা জানি, তাহলে সেটাই হবে ট্রেনের দৈর্ঘ্য। তাহলে 0 0 কাটো, 5 12 কত হবে 60, তাহলে ট্রেনের দৈর্ঘ্য কত হবে 60 মিটার। অ্যান্সার হবে অপশন বি is the সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারলে। দেখো এখানে অঙ্কটা কি বলেছে, 3 4 5 6 8 দিয়ে বিভাজ্য ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা কত হবে। তা এই ক্ষেত্রে কি তোমরা এগুলো সব লসাগু করবে? না, লসাগু করবে না ভাই, লসাগু করার দিন শেষ। একটু ডিভিজিবল যে ফর্মুলা আছে ডিভিজিবল, সেই অ্যালগরিদম, মানে অ্যালগরিদম বলছি, ডিভিজিবলের যে মেথড আছে সেটা অ্যাপ্লাই করো, করলে হয়ে যাবে। দেখো আমরা যদি 3 দিয়ে যেটা ভাগ যাবে সেটা নিশ্চয়ই 6 দিয়ে ভাগ যাবে, আর 4 দিয়ে যেটা ভাগ যাবে সেটা নিশ্চয়ই 8 দিয়ে ভাগ যাবে। তাহলে প্রথমে আমরা কি করব, 8 দ্বারা ডিভিজিবল সংখ্যা কোনটা আছে দেখো, তাহলে 8 দ্বারা, এবং সেটা অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা হবে। 8 দ্বারা 900 কি ডিভিজিবল? দেখো 8 একে 8, 8 10, মানে 8 একে ফের 8, 2 না 2 20 হবে, আর দুগুণে 16, এটা হবে না। দেখো 1200 হয় কিনা, তাহলে 8 দ্বারা ডিভিজিবলের নিয়ম কি, লাস্ট তিনটে সংখ্যা। দেখো লাস্ট তিনটে সংখ্যা 200 আছে, এটা তো ডিভিজিবল হয় 8 দিয়ে, তাহলে এটা হতে পারে, ঠিক আছে। আচ্ছা 25, এই যে তিনটে সংখ্যা কি 8 দ্বারা ডিভিজিবল? দেখি 3 এখানে করলে 8 দিয়ে দেখো 6টা 48, 2 20, না এটাও যাবে না, ঠিক আছে। আচ্ছা এই যে 600টা কি লাস্টের 8 দ্বারা ডিভিজিবল? তাহলে দেখি 27টা 56, 4 5টা 40, হ্যাঁ এটাও যেতে পারে। তাহলে দেখো আমার এ আর সি হবে না, কিন্তু 12 কি আমাদের, 1200 কি আমাদের পূর্ণবর্গ সংখ্যা? Yes or no? No, কারণ 12 তো আমাদের পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে এটা ইজিলি বাদ দিয়ে দাও, তাহলে আনসার হয়ে যাবে option D is the correct answer. আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো আচ্ছা পরের অঙ্কে যাওয়ার আগে তোমাদের কাছে অনেকেই আমাকে ফোন করছো ক্লাস নেওয়ার জন্য, তাই জন্য তোমাদের জন্য আমি খুব ভালো একটা দুর্দান্ত অফার নিয়ে এসেছি। আমাদের WBSSC group C, group D ও WB police, তাছাড়া অন্যান্য বিভিন্ন পরীক্ষার জন্য ম্যাথের ক্লাস এবং জিআর এর উপরে নতুন ব্যাচ আমরা আনতে চলেছি। তো যারা অ্যাডমিশন নিতে চাচ্ছ তারা এই নাম্বার, যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে কল মানে হোয়াটসঅ্যাপ করো, এবং এখানে কিন্তু তোমাদের আমরা প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে এবং ইউনিট ট্রিক্সে কত কম সময়ের মধ্যে তোমরা করতে পারো সেই ট্রিক আমি তোমাদেরকে শেখাবো। তো তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও তাহলে এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করো, আশা করি। চলো এরপর পরের অঙ্কে যাই। দেখো পরের অঙ্কটা কি বলেছে, দেখো বলেছে x + 5 আর x - 3 এটা সমান কত হবে। তাহলে দেখো এটা কি আমি বসে বসে গুণ করবো না? আচ্ছা বলো তো x এর সাথে যদি x এর গুণ করি কত হবে? x square হবে। দেখো প্রত্যেকটা অপশানে আমার x square আছে, তাহলে আমার এইটা হলো। এবার দেখো এই 5 আর এই 3 যদি আমি গুণ করি কি হবে, দেখো +5 -3, তাহলে 3 5 15 হবে, কিন্তু মাইনাস হবে। তাহলে দেখো -15 কার আছে, এর আছে। আচ্ছা এতে +15 আছে, এটা হবে না, এখানে -15 আছে কিন্তু এখানে +15 আছে, মানে এই অপশানটাও আমরা বাদ দিয়ে দেবো। এবার দেখো আমরা কোনটা নেবো, 8x না 2x? আচ্ছা দেখো বলো তো 5 থেকে +5 থেকে -3 যদি আমরা করি, মাইনাস করি, তাহলে কত হবে, +2 হবে না? তাহলে +2 একমাত্র তো অপশান এ তে বসে আছে, অপশান সি তো হবে না, 8 তো হবেই না, তাহলে অপশান এ হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো এখানে কি বলেছে, একটি চৌবাচ্চা দুটি নল দিয়ে যথাক্রমে 20 ও 30 মিনিটে ভর্তি হয়। দুটি নলই একসাথে খুলে দেওয়া হলো। প্রথম নলটি কখন বন্ধ করতে হবে যাতে চৌবাচ্চাটি 10 মিনিট বেশি সময় নিয়ে ভর্তি হয়? তাহলে দেখো এখানে কি করবো, এই যখন এটা বলা থাকবে এরকম, তাহলে এই সংখ্যাগুলো লসাগু করে নাও। তাহলে 20 30-এর লসাগু কত হয় বলো তো, 60। তাহলে আমরা ট্যাঙ্কের ক্যাপাসিটি ধরে নেবো 60। ওকে, এবার দেখো দুটো পাইপ আছে, তাহলে আমি দেখো দুটো পাইপকে না আলাদা আলাদা নাম দিয়ে দিচ্ছি, কিন্তু এখানে নাম দেওয়া নেই, তা আমি ধরে নিলাম এটা এ পাইপ আর এটা বি পাইপ। দেখো এই 20 মিনিটে ভরে, মানে প্রত্যেক মিনিটে কত পার্ট করে কাজ করে না 3 পার্ট করে কাজ করে। কিভাবে বের করলাম না 20 দিয়ে 60কে ভাগ করে দাও, দিলেই কিন্তু বেরিয়ে যাবে। কেন 3 পার্ট করে করছে বলেই কিন্তু 60 পার্ট করতে তার 20 মিনিট লেগে যাচ্ছে। আর অপর বি পাইপটা 30 মিনিট লাগছে, মানে প্রত্যেক মিনিটে সে 2 পার্ট করে করছে। কিভাবে করলাম দেখো 30 দিয়ে 60কে ভাগ করে দিলেই হয়, মানে প্রত্যেক পার্টে সে দু পার্ট করে ভরছে বলে, প্রত্যেক মিনিটে সে 2 পার্ট করে ভরছে বলে এই 60 ভরতে তার 30 মিনিট সময় লেগে যাচ্ছে। বুঝতে পেরেছো? এবার কি বলেছে, প্রথম নলটি বন্ধ করতে হবে যাতে চৌবাচ্চাটি 10 মিনিট বেশি সময় নিয়ে ভরতে পারে, তাই তো? তাহলে দেখো প্রথম নলটা যদি ভর্তি করে দিই, তাহলে লাস্ট যে 10 মিনিট, যে 10 মিনিটে ভরেছিল সেই 10 মিনিটটা নিশ্চয়ই বি চলেছিল। তাহলে বি যদি সেই 10 মিনিটে যদি বি একা কাজ করে, তাহলে বি কত করে করে, 2 করে করে। 10 মিনিটে সে কত করেছে দেখে নি, 10 মিনিটে সে 20 ভরেছে, তাই না? তাহলে 20 যদি আমি 60 থেকে বাদ দিয়ে দিই, তাহলে পড়েছিল কত, 40। এই 40 পার্ট তারা নিশ্চয়ই একসাথে করেছে। 40 পার্ট কারা করেছে না এ আর বি। তাহলে এ আর বি একসাথে করলে কত করে, 5 করে করে। আচ্ছা বলো তো এই 40 করতে তাদের কত সময় লেগেছিল? তাহলে 40 করতে নিশ্চয়ই 8 মিনিট সময় লেগেছিল, মানে 8 মিনিট আগে প্রথম নলটি বন্ধ করে দেওয়া হয়েছিল, 8 মিনিট। ওকে, তাহলে অ্যান্সার হবে তোমাদের অপশান এ হবে সঠিক অ্যান্সার, 8 মিনিট হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারলে। দেখো ওটা কি বলেছে, স্থির জলে একটি নৌকার গতিবেগ 10 কিমি পার ঘন্টা। যদি নৌকাটি স্রোতের অনুকূলে 26 কিমি এবং স্রোতের প্রতিকূলে 14 কিমি একই সময় অতিক্রম করে, তাহলে স্রোতের গতিবেগ নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখানে আমি কি লিখছি না স্থির জল, স্থির জল, ওকে। আচ্ছা এখানে লিখছি স্রোত, এখানে লিখলাম অনুকূল।
যেটা থাকে তোমাদের মনে রাখার জন্য। এটা হবে স্রোত, এটা হবে প্রতিকূল। ওকে, দেখো স্রোত স্থির জলে নৌকার বেগ আমাদের অলরেডি বলে দেওয়া আছে 10 কিমি, তাই না? তাহলে দেখো এখানে অনুকূলে যেতে যে সময় লেগেছে, প্রতিকূলে 14 কিমি যেতেও সেম সময় লেগেছে। তাহলে অনুকূলে কত গেছে না 26 কিমি গেছে একই সময়ে, আর প্রতিকূলে দেখো কত গেছে না 14 কিমি গেছেও সেই একই সময়ে। তাহলে এবার দেখো কি করব, এই 26টাকে অর্ধেক করে দাও, দিলে কত হয় বলো তো 13, আর এই 14টাকে অর্ধেক করে দাও, দিলে কত হয় বলো তো 7। আচ্ছা বলো তো 10-এর সাথে আমরা অনুকূলে যখন যাই স্রোত কি করি, যোগ করি না? তাহলে 10-এর সাথে কত যোগ করলে 13 হবে, 3 যোগ করলে। তাহলে আমাদের এদিকে আবার 10 থেকে কত মাইনাস করলে, প্রতিকূলে গেলে মাইনাস করতে হয় স্রোতের বেগ, তাহলে কত হবে, এখানেও 3 হবে। তাহলে আমাদের কি হবে, স্রোতের বেগ হবে 3 কিমি পার ঘন্টা। অপশন সি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো কি বলেছে, এক ব্যক্তি এত টাকা তার কন্যা, স্ত্রী ও পুত্রের মধ্যে এমনভাবে ভাগ করে দেয় যাতে কন্যার প্রাপ্ত টাকার অর্ধেক স্ত্রীর প্রাপ্ত টাকার 1/4 অংশ, পুত্রের প্রাপ্ত টাকার 1/5 অংশ সমান হয়। কন্যার প্রাপ্ত টাকার পরিমাণ কত? তো তাহলে আমরা কি করব, দেখো কন্যা অর্ধেক বলেছে না, তাহলে আমি লিখলাম কন্যা অর্ধেক সমান সমান, আচ্ছা এখানে কন্যাটা মানে না লিখে আমি ডটার লিখলেও বেটার হবে। তাহলে দেখো হাফ ইন্টু ডটার বা কন্যা সমান সমান 1/4 ইন্টু মাদার। ওকে, তাহলে দেখো এইটাকে যদি আমি এ রাখি, এটাই রেখে দিই, তাহলে কি daughter is to mother, daughter is to mother করতে গেলে কি করবো না 2 দিয়ে এটা গুণ হয়ে যাবে কোনাকুনি, তাহলে কি হবে 2:4 হবে। দেখো এটা ছোট করা যায়, কিন্তু আমরা ছোট করব না। এবার দেখো এখানে আমি কি করছি না 1/4 অংশ মাদার সমান সমান বলা আছে 1/5 অংশ কি হবে সন না, তাহলে দেখো মাদার is to সন কি হবে, বা মাদার মা এবং পুত্রের রেশিও কি হবে না 4:5 হবে। দেখো এবার তুমি একটা জিনিস লক্ষ্য করো এখানে যে মায়ের রেশিও কিন্তু বোধ দিকে সমান আছে, মায়ের রেশিও কিন্তু দেখো বোধ দিকে কত আছে না 4 আছে, আমরা 4 পেয়েছি। এটা একটু এ হয়ে গেল, দাঁড়াও আমি এটাকে একটু মুছে দিই। তাহলে দেখো মায়ের রেশিও আমরা কি পেয়েছি এখানে না মায়ের রেশিও পেয়েছি 4 তো যেহেতু বোথ সাইডে মায়ের রেশিও কি আছে, 4 আছে, তাহলে আমাকে বলতে পারি না daughter is to mother is to son, এদের রেশিও কি হবে না 2:4:5, এটাই হবে। তাহলে দেখো এই যে এই তিনটে রেশিওর যোগফল কত হবে, তিনটে রেশিওর যোগফল কত হবে বলতো? 4 আর 5 9, 9 আর 2 হচ্ছে 11। তাহলে 11 সমান কত বলতে পারি আমরা এখানে? 11 সমান হচ্ছে 1 6 5, কটা শূন্য, 1 2 3টে শূন্য। ওকে, তাহলে দেখো 11 সমান এটা বলতে পারি। তাহলে বলো তো 11-র কত গুণ এটা? না 11-র এটা 15,000 গুণ। তাহলে আমার কি বার করতে বলেছে? আমাকে বার করতে বলেছে কন্যার প্রাপ্ত টাকার পরিমাণ। তাহলে কন্যা তো 2, এর সাথে যদি 15 গুণ করে দাও তাহলে কি হবে? 30,000 হবে। 30,000 হবে আমাদের সঠিক অ্যান্সার। এক যদি 15,000 হয় তাহলে 2 কত হবে? 30,000 হবে। তাহলে 30,000 হবে আমাদের সঠিক অ্যান্সার। অপশন বি হবে আমাদের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারলে। চলো পরের অঙ্কে যাই। বলেছে একটি ব্যবসায়ী ABC যথাক্রমে 26,000 টাকা, 34,000 টাকা এবং 10,000 টাকা বিনিয়োগ করেছে। বছরের শেষে তারা 3500 টাকা লাভ করে, তাহলে বি এর লাভের হার কত? তাহলে খুবই ভালো কথা। তাহলে এখানে আমরা কি লিখবো না, এখানে লিখলাম A is to B is to C। তাহলে দেখো এই শূন্যগুলো না বাদ দিয়ে দাও প্রথমেই। তাহলে দেখো 26,000-এ শুধু 26 নেব, is to 34,000-এ শুধু 34 নেব, is to আর 10,000-এ শুধু 10 নেবো। কেন সব কটা তিনটে করে শূন্য আমি বাদ দিয়ে দিলাম। আচ্ছা এটা না আবার কেটে ছোট করে নেওয়া যাবে। তাহলে 2 দিয়ে কাটো 13, 2 দিয়ে কাটলে কত হয় বলতো? 17, আর 2 দিয়ে কাটলে কত হয় বলতো? এটা হবে 5, তাই না? তাহলে দেখো এবার এই কটা যোগ করে ফেলো। তাহলে এটা যোগ করলে কত আসবে বলতো? এটা যোগ করলে আসবে তোমাদের, দেখো এটা হচ্ছে 20 20 30 35, তাই না? তাহলে 35 সমান আমরা কি বলতে পারি না, 35 সমান আমরা বলতে পারি এটা হচ্ছে 3500 টাকা। আচ্ছা বলো তো এর কত গুণ? এর 100 গুণ, তাই না? তাহলে এবার আমার কি বলেছে, বি এর লভ্যাংশ কত? তাহলে বি তো 17, এর সাথে যদি 100 গুণ করে দিই তাহলে আমাদের অ্যান্সার কি আসবে? তাহলে আমাদের অ্যান্সার আসবে 1700 টাকা। তাহলে অ্যান্সার হয়ে যাবে option C is the correct answer. Option C হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই।
দেখো এখানে অঙ্কটা কি বলেছে, যদি A is to B সমান সমান 3:5 এবং বি is to C যদি সমান সমান 7:8 হয়, তাহলে 2A is to 3B is to 7C কত হবে? তো দেখো এই অঙ্কটা আমি তোমাদের হোমওয়ার্ক দিলাম, ঠিক আছে? এই অঙ্কটা তোমাদের আমি হোমওয়ার্ক দিলাম, তোমরা অঙ্কটা অবশ্যই করবে, করে আমাকে কমেন্ট বক্সে তোমরা কিন্তু কমেন্ট করে এর উত্তরটা অবশ্যই জানাবে। আর আমি যে অঙ্কগুলো করেছি সেই অঙ্কগুলো তোমরা আমার থেকেও কত ফাস্ট করতে পারছো বা সবকটার অ্যান্সার তুমি ঠিকঠাক করতে পারছো কিনা সেটা করে আমাকে জানাও। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ফ্রেন্ডস, আমি পলাশ স্যার ছিলাম তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে একটা নতুন দিনে একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো করে পড়াশোনা করো, কারণ এবারেই কিন্তু আমাদের সিলেকশনটাকে পাকা করতে হবে। আর পড়াশোনাই পারে, নিয়মিত পড়াশোনাই পারে তোমাকে তোমার সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দিতে। তো ভালো থেকো, সুস্থ থেকো, অসংখ্য ধন্যবাদ।